SBI ATM, SBI ATM এটি ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড এবং যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় প্রাঙ্গণ, সেই কলেজের সামনে যে এটিএমটি রয়েছে এসবিআই এটিএম। তো এখানে একটি এটিএম কার্ড কিছুক্ষণ আগে ভুলবশত কেউ ফেলে দিয়ে চলে গিয়েছিলেন এবং সেই এটিএমের যে মেশিন দেখতে পাচ্ছেন, SBI please select language, তো এই মেশিনেই এই যে এন্টার যে অপশানটা রয়েছে এখানেই কিন্তু কার্ডটি ছেড়ে গিয়েছিল কেউ এবং তার সেই কার্ডটি এইখান থেকে এই উপরে অর্থাৎ মেশিনের উপর থেকে পাওয়া গেছে। অর্থাৎ West Bengal TV 15-এর পক্ষ থেকে সেই কার্ডের মালিক কিন্তু অবশ্যই তাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছেন যে ঘাটালের যে ভদ্রলোক যিনি এসেছিলেন এই এসবিআইয়ের যে এটিএম মেশিন রয়েছে এখানে হয়তো টাকা রিসিভ করতে বা উইথড্রল করতে এসেছিলেন, তিনি অত্যন্ত ভদ্রলোক। সেই ভদ্রলোক কিন্তু কার্ডটি না নিয়ে গিয়ে তিনি কিন্তু যত্ন সহকারে উপরে রেখে গিয়েছিলেন এবং কার্ডের মালিক তিনি কিন্তু কার্ড ফেরত পেয়েছেন। এবং West Bengal TV 15-এর পক্ষ থেকে অবশ্যই ঘাটালের সেই ভদ্রলোককে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও মারফত আমরা আরেকটা বার্তা দিতে চাই রাজ্যবাসীকে এবং দেশবাসীকে, যদি ভুলবশত কেউ এটিএম কার্ড ছেড়ে যায়, ভুলবশত, ইচ্ছাকৃতভাবে অবশ্যই নয়, অনিচ্ছাকৃতভাবে বা ভুলবশত, অবশ্যই কিন্তু যে বা যাদের নজরে পড়বে অবশ্যই কার্ডটা কিন্তু আপনারা কেউ বাড়ি নিয়ে যাবেন না, চেষ্টা করবেন তার সাথে যোগাযোগ করার অথবা এই মেশিনের উপর বা এই রুমের মধ্যে রাখার, অথবা যদি সিকিউরিটি গার্ড থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, বা আশপাশের যদি নিকটে কোনো দোকানদার থাকে তাকে দিয়ে অবশ্যই কিন্তু এই মানবিক কর্তব্য পালন করবেন। West Bengal TV 15-এর পক্ষ থেকে ঘাটালের সেই ভদ্রলোককে অবশ্যই ধন্যবাদ রইল। এবং যদি ভিডিও নজরে আসে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যিনি আজকে এত বড় উপকার করে গেছেন। এবং এই পারলে ভিডিওটা বাকিরাও শেয়ার করবেন এবং যদি সেই ভদ্রলোকের ইচ্ছা হয় তিনি কিন্তু এখানে কমেন্ট করতে পারেন, তার সাথে কিন্তু কথা বলবেন সেই কার্ডের মালিক। তো বুঝতেই পারছেন এটিএমের জন্য কিন্তু অবশ্যই যিনি চিন্তিত ছিলেন তিনি কিন্তু তার এটিএম ফিরে পেয়েছেন এবং কার্ডের মালিকের পক্ষ থেকে এবং অবশ্যই West Bengal TV 15-এর পক্ষ থেকে যে ভদ্রলোক কার্ডটি কুড়িয়ে রেখে গেছেন যত্ন সহকারে, বাড়ি নিয়ে যান না, তিনি নিয়ে না গিয়ে এখানে রেখে গিয়েছিলেন, মেশিন থেকে পাওয়া গেছে। অর্থাৎ ঘাটালে এখনও কিন্তু অনেক ভদ্রলোক, ভদ্র মানুষ রয়েছেন, কারণ প্রায় আধা ঘন্টা পর সেই কার্ডটি ফেরত পাওয়া গেছে। আধা ঘন্টার মধ্যে একাধিকজন এসেছেন, কেউ কিন্তু কার্ডটা কেউ নিয়ে চলে যান না, যত্ন সহকারে উপরে ছিল মেশিনের উপরে, কার্ডের মালিক কিন্তু ইতিমধ্যে কার্ডটি পেয়েছেন। ধন্যবাদ।